কোন জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না জানো? সময়। একবার চলে গেলে যতই চাই আর ফেরে না। শৈশব, যেখানে ছিল মায়ের কোল, বাবার হাসি আর নিষ্পাপ এক জীবন, তা আর কখনো ফিরে আসে না। বিশ্বাস, ভেঙে গেলে হাজারটা কথা বলেও ঠিক আগের জায়গায় পৌঁছানো যায় না। প্রথম প্রেম, প্রথম স্পর্শ, প্রথম হৃদয় স্পন্দন, সেটা একবারই হয়। বিশুদ্ধ বন্ধুত্ব। সময়, দূরত্ব, বাস্তবতা সব কিছু মিলিয়ে অনেক কিছু বদলে দেয়। শারীরিক সুস্থতা, একটা দুর্ঘটনা, একটা অসুখ সব কিছু উল্টে দিতে পারে। নিরাপত্তা বোধ, একবার হারালে আবার সেই নিশ্চিন্ত মন পাওয়া কঠিন। আর কিছু জিনিস আছে, যেমন শেষ দেখা, শেষ কথা, শেষ আলিঙ্গন, সেই মুহূর্তগুলো কখনো বুঝতে দেয় না যে ওটাই শেষ। আর তাই যা আছে, যতটুকু আছে, যাদের পাশে আছো, ভালোবাসো, বোঝাতে শেখো, সময় দাও। কারণ কিছু জিনিস একবার হারালে আর কোনো দিন ফিরে আসে না।